এই যে গাছ, এটা হচ্ছে ছাড়া বাগান, আপনারা দেখতেছেন আমি ছাড়া বাগান লাগাইছি। এই বিছরাটা বিগত 30 থেকে 40 বছরের বয়স হয়েছে, অকার্য হয়ে পড়ে রয়েছে। এখন আমি এটা কাজে লাগাইছি। এই বিছরাটাতে কিছুই হয় না, না হয় হলুদ, না হয় এই।
সমাজ।
এখন আমি এটা আমার কোনো ধরনের, এটা কি বলে, কিতা হইবে, উড়ি টুড়ি তেরে হয়,
আরে খিতা হইরা দেওয়া লাগবো।
বা কিতা লাগাইতে হয় সাং বান্ধা।
বাইঙ্গন সাইঙ্গন তেরে কিতা হইবে, কৃষি তো ফসলের নাই,
কৃষি। কি জানি হয় তুমি
ড্রোন তাহলে অত সুন্দর ভিডিও বানানো গেল না, হ্যাঁ।
সব কিছু সালন হইতা তুমি জাল জল মাত্র বা
এটা কিতা হইবে, মানুষের লাগাইবে লাউ ওই কিতা বিশ্রাদ্ধ করে।
সাং বান্ধিয়া
আরে বেটা, এটা কিতা হয় বিশ্রাদ্ধ করে মানুষে,
বিচার দে করে
বিষাদ মাঝে করে না নি, বাইঙ্গন সাইঙ্গন লাগাই, এটা কিতা হয়?
কুশাসা।
হ্যাঁ, এটা মানে কোনো কুশাসা হয় না। <laughs> এখন আমি এটা আমার গাছ লাগাইছি, এতগুলা গাছ লাগাইছি, এখন কুশাসা করে যা পাওয়া যা গেল না, তা আমি বিগত 5 বছর পরে পাবো, গাছ যখন বড় হবে।
হুম।
হ্যাঁ, ঠিক আছে না?
আয়া। হ্যাঁ।
আমার আইডিয়াটা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে।